বারাসাত আমতলা সর্বজনীন এবছর তাদের থিম ইংল্যান্ডের কৃষ্ণ মন্দির। প্রতি বছরের মতন এবছরও আকর্ষণীয় থিম তৈরি করেছে উত্তর চব্বিশ পরগনা জেলায় বারাসাত আমতলা সর্বজনীন পুজো কমিটির সদস্যরা। একান্নতম বর্ষে আমতলা সর্বজনীন এবছর তাদের থিম তৈরি করেছে ইংল্যান্ডের কৃষ্ণ মন্দির। এই থিম দর্শনার্থীদের মন জিতে নিয়েছে এমনটাই মনে করছে পুজো কমিটির সদস্যরা। শান্তি ও প্রেমের বার্তা নিয়ে এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে এমনটাই জানাচ্ছে পুজো কমিটির সদস্যরা। আজ সন্ধে সাতটা নাগাদ সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
এবার আমাদের আমতলা সার্বজনীন পুজো কমিটি একান্নতম বর্ষ পদার্পণ। আমাদের থিম হচ্ছে ইংল্যান্ডের কৃষ্ণ মন্দির অনুসরণে করা হয়েছে এবং দর্শনার্থীর ভিড় টানার জন্য ভিতরে বিভিন্ন মূর্তি, দেবদেবীর মূর্তি দেওয়া হয়েছে। দেবদেবীর মূর্তি দিয়ে পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। আর দর্শনের যতই বৃষ্টি হোক, আমতলা একটা সুনাম আছে, আমতলা প্যান্ডেল দেখার জন্য দর্শনার্থী ভিড়ে জমায়েত করছে। আর আমাদের প্রতিমা বারাসাতের শিল্পী দিলীপ পাল প্রতিমাও অপূর্ব প্রতিমা বানিয়েছে। দর্শনার্থীদের কাছে আমরা খোঁজখবর নিচ্ছি যে প্রতিমাও খুব ভালো প্রতিমা তৈরি করেছে, নির্মাণ হয়েছে, খুব ভালো প্রতিমা। এই আশা রাখি দর্শনার্থী আমাদের এখানে প্রচুর খুশি এবং আনন্দের সহিত আমাদের প্যান্ডেল বা পুজো মণ্ডপ ঠাকুর প্রতিমা দর্শন করছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম দিলীপ কুমার রায়, আমতলা সার্বজনীন দুর্গা কমিটির সেক্রেটারি দিলীপ কুমার রায়।
मैं आमतला सार्वजनिक दुर्गा उत्सव अब इक्यानवे बरस पदार्पण किया। ये बरस हम लोग सब सार्वजनिक दुर्गा उत्सव कमेटी जितना सेक्रेटरी है दिलीप राय, ये दुर्गा पूजा हमारा इंग्लैंड का श्री कृष्ण मंदिर है, उसी का अनुकरण से बनाया। हमारा जो पेंडल दुर्गा ठाकुर है वो भी ऐसी है, बहुत अच्छा बनाता हूँ हम लोग। और इतना गर्दी होता है पेंडल में, इतना मौसम है, बारिश हुआ, इसमें हम लोग सब कुछ बंदोबस्त कर दिया। जब कोई दर्शनार्थी को कोई तकलीफ नहीं होना चाहिए, ऐसा ही बंदोबस्त करके बनाया।
पाँच पाँच दिन के पूजा में आज सेकेंड डे है।
हाँ, सेकंड।
जो टूरिस्ट लोग आ रहे हैं वो देख के क्या बता रहे हैं आपसे?
हाँ, वो बोलता है सब बहुत अच्छा है, बहुत बढ़िया है, पेंडल भी बढ़िया है, दुर्गा प्रतिमा भी बहुत अच्छा है, ऐसा ही बोला सब दर्शनार्थी। अच्छा बोला।
आपका नाम?
मेरा नाम है राजेंद्र दास, हम पूजा कमेटी के सदस्य हूँ।